চান যে পৃথিবীতে কেউ আপনার উপর বিজয়ী হবে না, হবে না, সত্যই যদি চান।
সৌদি আরবের মদিনা মুনাওয়ারাতে মদিনা ইসলামী দাওয়া সেন্টারের দীর্ঘ ১৭ বছরের বিশিষ্ট দায়ী মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি অর্জনকারী ও ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলার কৃতি সন্তান ডক্টর শেখ সাদী বিন আব্দুর রশিদ মাদানীর সম্মানে বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে।
মালিক যিনি আজকের এই রাতের মালিক, ঠান্ডা দেওয়া লাগবে না, কারো কাছে মাথা নত করা প্রাণ সেই সত্তার কাছে
গত ৩ অক্টোবর শুক্রবার সন্ধ্যায় মদিনা ইসলামী দাওয়া সেন্টারে মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ের পিএইচডি গবেষক ডক্টর জয়নুল আবেদিন মাদানীর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সংবর্ধিত ডক্টর শেখ সাদী বিন আব্দুর রশিদ মাদানী।
ঠান্ডা দেওয়া লাগবে না, কারো কাছে মাথা নত করতে হবে না। যে পৃথিবীতে কেউ আপনার উপর বিজয়ী হবে না, তার প্রাণ সেই সত্তার কাছে।
বক্তব্যে তিনি বলেন, মদিনা থেকে অর্জিত জ্ঞান বাংলার প্রতিটি মানুষের কাছে পৌঁছে দেওয়াই একমাত্র লক্ষ্য। বলেন, আল্লাহ চাইলে দেশের মাটিতে মোহাম্মদ বিন আব্দুল ওয়াহ্হাবের মতো তাওহীদের আলো ছড়িয়ে দিতে সর্বদা সচেষ্ট থাকব।
শেখ সাদি বিন আব্দুর রশিদ
এ সময় তিনি সকলের কাছে দোয়া প্রার্থনা করেন।
আমাদের মাঝ থেকে বিদায় গ্রহণ করবেন।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন তাইয়েবাহ বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর এনাম রশিদ, ডক্টর গিয়াসউদ্দিন এবং দাওয়া সেন্টারের সাবেক দায়ী আবু সাইদ মাদানী, মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী
তো
মাথা নত করতে হবে না, কারো করার গ্রাসে।
আবু মাহদি মামুন আবদুল্লাহ মাদানী, দাওয়া সেন্টারের ছাত্র মিরাজ শেখ, হাবিবুর রহমান, ফজলুল হক, আবু ফাহাদ আনিসুর রহমান সহ অন্যান্যরা।
চান যে পৃথিবীতে কেউ আপনার উপর
পরে মদিনা ইসলামী দাওয়া সেন্টারের পক্ষ থেকে ডক্টর শেখ সাদী মাদানীকে বিশেষ সম্মাননা স্মারক ক্রেস্ট প্রদান করা হয়।
মালিক যিনি আজকের এই রাতের মালিক,
উল্লেখ্য, ডক্টর শেখ সাদী মাদানী গত ১৯ বছর ধরে মদিনা ইসলামী
শেখ সাদি বিন আব্দুর রশিদ
মাথা নত করুন।
বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করে হাদিস থেকে অনার্স, ইসলামী দাওয়া থেকে উচ্চতর ডিপ্লোমা, মাস্টার্স এবং ডক্টরেট পিএইচডি ডিগ্রি অর্জন করেছেন।
তো এই বিদায়ী সংবর্ধনা
তিনি মসজিদে নববীর বিভিন্ন দাওয়া সেক্টরে দীর্ঘদিন দায়িত্ব পালনের
যে পৃথিবীতে কেউ আপনার উপর বিজয়ী হবে না,
আজকে আমরা এখানে সমবেত হয়েছি।
পাশাপাশি মসজিদের খুতবার বাংলা অনুবাদক হিসেবে কাজ করেন। এছাড়াও মসজিদে কুবার খণ্ডকালীন কোরআনের শিক্ষকতাও করেন ডক্টর শেখ সাদী মাদানী।
মাফি চান যে পৃথিবীতে কেউ আপনার উপর বিজয়ী হবে না, মাথা নত করে দেখুন। এই।